দেখছেন, এটাই শহর, এটাই বাস্তব। আর এইরকম যদি আমাদের গ্রাম অঞ্চলে এরকম ভাবে কেউ ঘুরে, আমাদের ওই সাইডটা কিন্তু প্রপারই, বাট তার থেকে একটু ভিতরে যদি এরকম ঘুরে, যেমন আমাদের বাসা থেকে আরো দুই কিলো ভিতরে যদি এরকম কেউ করে, তাহলে মনে করেন যে সে তো না জানি কি একটা কাজ করে ফেলাইছে যে ও ওকে সবাই চায়া দেখবো। বাট এইখান এইখানে সবাই জোড়া জোড়া ঘুরতেছে, আর এক একজনের অবস্থা তো এক রকম। বলতেই হয়, মানতেই হয়, কাশফুলের জোড়া জোড়া। যদি প্রাকৃতিক সৌন্দর্য পেতে চাও তো চার দেয়ালের বন্দি নয়, আমাদের এই কক্সবাজার একবার হলেও ঘুরে যান। আপনি একবার আসলেই আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাইব, এই প্রাকৃতিক পরিবেশের মতো একদম ফ্রেশ হয়ে যাইব। আজকে যা মজা করবো, আজকে সব কিছুই করবো। আজকে অনেক সময় নিয়ে আসছি, একটা পর্যন্ত দেরি করবো, পুরা দুই ঘন্টা এইখানে সময় কাটামো। আগে আপনাদেরকে দেখানোর জন্য যাইতেছি, ওরে দেখানোর জন্য যাইতেছি হলো পুরা লাশ মাথা। এছি মেয়েরা ঢুকছে, নজাই ওকর ভয়ও করে না আল্লাহ, ওকরে একটু ভয়ও নাই যে ফোনে ঢুকলাম যে কিছু একটা যদি করে তাহলে উপায় হইব কি। আসলে না মেয়ে না, এগুলা হলো থার্ড পার্টি শাহবাগি। একা একা কেউ কেউ একা একা রয়েছে, কেউ কেউ দোকলা নিয়ে আসছে, কেউ কেউ খুব ঘুরতেছে, কেউ কেউ মজায় আছে। ছেলেরা তো অনেক মজায় আছে। ওয়াও, সে একটা সৌন্দর্য আছে। চি করছে কি, কাশফুল দিয়ে ছড়া ছড়া ছিটা ফেলাইছে। টান হবে দেখেন কত টান। এই রাস্তাটা একদম ফ্রি থাকে, খরগোশে বেশি টান হবে না। ও কচ্ছপে একশো একশো এক হাই স্পিড তুলছি, একশো এক।
সব তো নব্বই। ও মাথা নষ্ট ওয়েদার, সেই লাগছে। আমরা কোথায় আসছি? কক্সবাজার আসছি। কক্সবাজার সাইডে দেখেন সেই একটা ওয়েদার, কাশফুলের, মাথা নষ্ট ওয়েদার। বাট এইখানে জোরে চালানো যাবে না, এখানে গরু টরু আছে, এখানে জোরে টানলি গেলাম মনে করেন যে মরতে হবে, পরকাল গমন করতে হবে অচিরেই। এই জায়গায় অনেক সিন হয়েছে, আমি দেখছি ভিডিওতে, অনেকে ভিডিও ছাড়ছে ওই রকম টানতে গিয়া হয়তো পিস ঠেলার একটা গাড়ি ঘুরাইবেন বাড়ি খাইছে, এরকম হয়েছে, অ্যাভেলেবল হয়েছে। বাট আমি আর চাই না এরকম হোক। ও দেখো জোড়া জোড়া নিয়ে চুমাচুমি করতেছে। এই কি করলাম ভিডিওর মধ্যে, কি করলাম হ্যাঁ। বাট এটা কিন্তু একটা চর সিস্টেম, মানে কোনো ঘর বাড়ি নাই, মানে চড়াই বলতে গেলে চরই, চর তো চরই হয়। তো যার যার মতো চেপা চুপা নিয়ে নিয়ে ই করতেছে। এদিকে তো শুধু নদী, ওই যে সামনে দেখা যায় না, ওটা হলো যমুনা নদী, যমুনা সেতু, যমুনা যমুনা নদী তো মনে করেন যে হ্যাঁ না, বাট ওটাকে বলে যমুনা সেতু। এই একা কেন, ওটাকে বলা হয় যমুনা সেতু। ওই যমুনা সেতু থেকে মনে করেন যে এখানে দেখা যায়, বাট কেউ ফলো করে না, এত দূর হয়তো ফলো হয় না, কিন্তু এখান থেকে যমুনা সেতুটা সবাই ফলো করে। রাত্রে হয়তো বাতি দেয় আর ভালো লাগে। আর আমার মনে হয় না যে এখানে রাত্রে অনেক লোক থাকে, কারণ হ্যাঁ যামু একটু পরে যামু। আমার যদি ওইরকম একটা বিজনেস থাকতো যে আমার, আমি না থাকলে আমার বিজনেসটা চলতো, ওইরকম একটা বিজনেস থাকলে আমি তাহলে সারাদিন খালি ঘুরতাম। বিশেষ করে এই যে ইউটিউবিং করা, ইউটিউবিং।